পেজ নিয়ে কাজ করছি 3টা বছর হয়ে গেল, বাট পেজে আমি কখনোই সিরিয়াস ছিলাম না। বাট এই যে 2টা মাস 3টা মাস যাচ্ছে, so I am totally serious about it. So আমি খুবই ডেসপারেটভাবে চাচ্ছি যে ফেসবুক থেকে কিছু ইনকাম করি, কারণ আসলে এখন দেখলাম ইনকামের সাকসেসটা অনেক, কিন্তু সাকসেসফুল হওয়াটা এত মুখের কথা না। প্রথমত যে কথাটা বলবো, পেজে যে টাইম মেনটেনিং করে ভিডিওটা দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বেশি কষ্টকর একটা ব্যাপার। কারণ যারা গৃহিণী আছে তাদের হচ্ছে সংসার সামলাতে হয়, বাচ্চা সামলাতে হয়, তারা কিন্তু চাইলেই টাইমটা মেনটেন করে ভিডিও দিতে পারে না। আর একটা লং ভিডিওর পিছনে তো অনেক কাজ থেকেই থাকে, কারণ 2 মিনিটের ভিডিও এডিটিংই হচ্ছে দমটা বের হয়ে যায়, সেখানে 5 থেকে 8 মিনিটের ভিডিও তো মানে কথাই নেই। আর রান্নার ভিডিও দেখতে যতটা সহজ লাগে, করতে অনেক বেশি মানে হ্যারাস। যেমন আমরা রান্না করলে জাস্ট কোটা থেকে সরাসরি মশলাটা নিয়ে মানে চুলায় দিয়ে দিই, মানে তো কড়াইতে। সো এখানে কিন্তু ভিডিওটা করার সময় এগুলো আলাদা সুন্দর করে ডেকোরেশন করতে হয়, এবং ডেকোরেশনটা এই জন্যই করা হয় যাতে মানুষ যারা দেখবে তারা যেন খুব সুন্দর করে বোঝে, ঠিক আছে। আর আসলে এই মাসটা খুবই খারাপ যাচ্ছে। গতকালকে বাচ্চাকে নিয়ে যে হসপিটালে গিয়েছিলাম, বাচ্চাটার হঠাৎ করে যে শিশু করার জায়গাটা, ওই জায়গাটাতে মানে কেমন যেন ফুলে যায়, ঠিক আছে। তো আমি সবার কাছে দোয়া প্রার্থনা করতেছি, আমার একটা মাত্র ছেলে সন্তান, আমার একটা মাত্র মেয়ে সন্তান, সো আমি দুজনকে অনেক বেশি ভালোবাসি। আর সত্যি কথা বলতে আমার মেয়েটার থেকে আমার ছেলেটা অনেকই বেশি শান্তশিষ্ট, অনেক বেশি আমাকে ভালোবাসে। আমি একটু ব্যথা পেলে আমাকে এসে জিজ্ঞেস করে যে মামি কি হয়েছে কি হয়েছে। সো ওকে আমি আসলে একটু বেশিই ভালোবাসি দুজনকেই, জাস্ট ও ছোট দেখে হয়তো বা ওকে আমি একটু বেশি আদর করি। আর আমাকে বোঝে, আমাকে এখনই এই বয়সেই আমার কষ্টটা সে বোঝে, that's why মানে তার প্রতি আমার সফট কর্নারটা একটু অন্যরকমভাবেই বিল্ড আপ হয়েছে। সো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন। আর আমার বাচ্চাটা হওয়ার পিছনেও একটা স্টোরি আছে, যে স্টোরিটা একদিন আমি চিন্তা করেছি শেয়ার করব আপনাদের মাঝে, যে আসলে আমি ওকে কম কষ্টে এই পৃথিবীতে আনিনি। যদিও আমার সিজার, হয়তো বা আমি লেবার পেনটা পাইনি, বাট তারপরেও আমার অনেক স্টোরি আছে, সেটা একদিন আমি শেয়ার করব, তাহলেই হয়তো বা বুঝতে পারবেন। তো সবাই আমার দুটো বাচ্চার জন্য দোয়া করবেন, আর আমার বাচ্চাটা একটু অসুস্থ আছে, সবাই ওর জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন বন্ধুরা, আশা করছি আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।